ক্রিকেট ইতিহাসের সেরা ব্যাটার আসলে লাস্ট আপডেটটা কি এখন ঢাকাতে শিফট হয়েছে লাস্ট আপডেটটা কি আসলে পারিবারিক কি না প্রথমে আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি কারণ তামিম যে ধরনের ওর যেখান থেকে সারভাইভ মানে করেছে মানে এটা রিয়েলি মানে এটা আপনাদের দোয়া না হলে এটা আসলে সম্ভব হতো না তো আপনাদেরকে এবং যারা সবাই প্রচুর কল পাচ্ছি প্রচুর এসএমএস পাচ্ছি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কারণ নর্মালি কালকে ডাক্তার ডাক্তারের সাথেও কথা হয়েছে যে এই ধরনের পেশেন্ট কিন্তু এইভাবে ফিরে আসে আসাটা খুব লেস মানে চান্সেস থাকে আর কি তো আল্লাহর মতো ওখান থেকেই চলে আসছে আমি তো পরশু বলেছি যে আমাদের সাভারে যে হসপিটাল ওনারা দে ভেরি গুড জব মানে এক্সট্রাঅর্ডিনারি তারপরে বিকে এসপিতে ফ্যাসিলিটিস ভালো ছিল তারপর আমরা এখন এবার কেড়ে নিয়ে আসছি কালকে রাত্রে এবং সেখানে সে অবজারভেশনে আছে তো ডাক্তারের সাথে আলাপ হয়েছে তো আল্লাহর রহমতে ও যদি আরও দুই তিন দিন এভাবে থাকে এখন যে কন্ডিশন আছে তাহলে ওকে আমরা বাসায় নিয়ে আসতে পারি এবং দেশের বাইরে নিয়ে সেটা এখন আপাতত আমরা এখানে যে যেটা হওয়ার তো সেটা হয়ে গেছে যে আপনার রিং লাগানো হয়ে গেছে বাট ডেফিনেটলি আমরা যত তাড়াতাড়ি সম্ভব পারিবারিক থেকে সিদ্ধান্ত নিয়ে আমরা দেশের বাইরে নিয়ে ওকে জাস্ট ভালোভাবে মানে আমরা এক্সামিনেশন করে তারপরে একটা রিলিজ হবো আর কি যে টেনশনটা রাখতে চাচ্ছি না এমনি ওইখানকার কথা বলেছিলেন দেখলাম হ্যাঁ কালকে ওই যে আপনার যে আরও মানে যেহেতু আমি কেউ কেউ ছোটো করতে চাই না বাট তারপরেও যে আপনার বেটার বেটার ট্রিটমেন্টের জন্য প্লাস আরও অন্য কিছু ফ্যাসিলিটির জন্য তারপর দেখা যাচ্ছে অনেকে মানে ওখানে অনেকে যাচ্ছে ওনাদের আসলে ট্রাফিকের যে অবস্থা এবং রমজান মাস তো সব কিছু বিবেচনা করে আমরা বললাম যে মানে এটা আমরা ঢাকায় পারিবারিকভাবে আমরা ঢাকায় নিয়ে এবং ডাক্তারদেরও কনসার্ট নিয়েছি যে ওনারা বললেন যে আপনার অ্যাম্বুলেন্সে গেলে ওরকম কোনো সমস্যা হবে না সো আল্লাহ রহমত আমরা খুব ভালোভাবে আমাদের প্রোটোকল দিয়ে ওদেরকে ওকে নিয়ে নিয়ে আসছি এবং ভালোভাবে আমরা ওকে হসপিটালে এসে এখন সে হি ইজ ভেরি গুড নাও মানে ওই সময় হ্যাঁ ভাগ্য খুব ভালো আছে নর্মাল আছে ওর ফ্যামিলির সাথে বউর সাথে কথা হয়েছে ভাই ওই সময়টা যে যখন আপনি প্রথম জানতে পেরেছেন আসলে আপনার অবস্থা কী ছিল পারিবারিকভাবে আপনাদের আসার জন্য কতটা চাপের ছিল মানে মানসিক অবস্থা যদি জানতে চাই সত্যি কথা বলতে কি যে যখন আমি খবরটা পেয়েছি তখন নিউজ ওয়াজ ভেরি ব্যাড মানে সত্যি কথা বলতে কি মানে শুনে মানে আমাকে যে বলা হলো যে মানে ও ওরা মানে ইজ নো মোর আর কি সো এটা মানে কল্পনা করতে পারিনি যে মানে কোনোদিন ভাবিও নেই যে এই ধরনের কোনো একটা নিউজ শুনবো আমি যেহেতু ওরা তো মনে করেন এত অল্প বয়সে ছেলের মতো তারপরে প্রায় ঘন্টা দেড়েক গাড়িতে ছিলাম খুবই আপসেট ছিলাম তারপরে তারপরে ঘন্টা দেড়েক পর আমাকে ডাক্তার ফোন করলেন আমরা কনফারেন্সে আমি এবং স্পেশালিস্ট হসপিটালের ডাক্তার মহিউদ্দিন এবং যে আমাদের মারুব ভাই যে মানে উনি আমরা কনফারেন্সে উনি আমাকে যখন এক্সপ্লেন করলেন এবং বললেন যে রিং লাগাবার জন্য নিয়ে যাচ্ছে তখন আসলে আমি একটু নর্মাল হয়েছিলাম যেহেতু আপনার রিং যখন লাগাতে নিয়ে যাচ্ছে তেন মিনস মানে ও সারভাইভ করার সম্ভাবনা আছে তো সেটা নিয়ে তো ভেরি আপসেট ছিলাম কারণ এই ধরনের এই বয়সের এই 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 ধরনের লোকরা যারা স্পোর্টসের সাথে আছে গত দশ মানে অসুস্থ হওয়ার আগে দশ দিন সে কিন্তু আপনার দুইটা হান্ড্রেডও মেরেছে সো এটা একটা মানে মানে কল্পনা করা যায় না এই ধরনের কোনো নিয়ে শুনবো আর কি তো আমি না আমার সাথে সবাই আমি ফ্যামিলি মেম্বার না ফ্যামিলি মেম্বার বাইরেও যারা ছিলেন আত্মীয় স্বজন যারা সবাই কিন্তু খুবই আপসেট হয়েছেন আর কি এই নিউজটা মানে তিন মাসের মধ্যে ডাক্তাররা বলছেন যে তিন মাসের মধ্যে তিনি মাঠে নামতে পারবে না মানে

তো আপনার আমরা আশা করছি ডাক্তার কালকে বলেছেন আমাকে যে আপনার হয়তো বা এক মাসের পর সে নর্মাল না যে ওর কোনো অসুবিধা হবে আছেন দিয়ে খেলছে সাজেশন কি থাকবে লাইক সে তো ইন্টারন্যাশনাল ক্রিকেট এখন খেলছে না লঙ্গার ফাষন খেলবে না ঢাকা প্রিমিয়ার লিগ আর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলটা টি টোয়েন্টিটা তো চালিয়ে যেতে পারার কথাই হ্যাঁ কারণ আপনি যদি এখন মেনটেন করেন আপনি যদি লাইফ লাইফ স্টাইলটা আপনাকে একটু চেঞ্জ করতে হবে যেহেতু আপনি এখন একটা একটা প্রবলেম পড়েছেন আপনার একটা অসুস্থ অসুস্থ হচ্ছে রিং লাগিয়েছে বাট লাইফ স্টাইল ঠিক থাকলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না তো আমার ও যে ওর যে ক্যাপাবিলিটি আছে ওর যে মেন্টাল স্ট্রেংথ আছে তো আমার মনে হয় যে সে এটা ইজিলি করতে পারবে আকরাম ভাই আপনার প্রথম থেকে সেখানে ছিলেন নাফিস ভাই ছিলেন আপনি ছিলেন এবং তার ফ্যামিলি ছিলেন আপনাকে মনে হয় যে এই ব্যাপারটা সবার পাশে থাকলে একটু হেল্প করতে তাই ইকবালকে রিকভার করার জন্য না না আমি তো শুরুতেই বললাম যে আসলে মানুষ তার সবাই সব দিক দিয়ে হেল্প করতে পারে না যে মানুষের যে দোয়া ছিল সেটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট সেটা পেয়েছে বা সেম্পেতি যেটা সবাই এস এম এস করছে সেম্পেতি নিউজে দেখছি তো এগুলো তো আসলে ইউ ক্যানট বাই দিস থিংস তো এগুলো তো মানুষের ভালোবাসা তো এইটাই কয়জন পাই এটাই তো যারা পায় তারাই কিন্তু আপনার অনেক বড় জিনিস পাও না আর কি তো এটা আছে প্লাস আমাদের ফ্যাম ফ্যামিলি তো স্টিল আমরা এখনও একসাথে আছি আমরা সবাই চাচা বলেন ভাই বলেন ভাতিজা বলেন সবাই একসাথে থাকি তো আমরা সবাই সাথে ভেরি ক্লোজ আমরা যে কোনো সময় আমরা ফ্যামিলির থেকে উই উইল গেট অল সাপোর্টস পাই এবং ইনশাল্লাহ পাবো ভাই ঘরোয়া লীগের সূচিটা কি পরিবর্তন করা উচিত যে গরমের মধ্যে খেলা হয় রোজার মধ্যে খেলা হয় এই এটা আপনি এখন ইন্টারন্যাশনালে যে কমিটমেন্ট থাকে এটা আসলে ডিফিকাল্ট হয়ে যায় আপনি এখন এটা কিছু করার নাই কারণ আপনাকে এটা নিয়ে আমরা অনেক চেষ্টা করি বাট এই যে আমরা বিসিএল করার প্ল্যান করেছিলাম মেতে তখন কিন্তু আপনার এমার্জিন আর বাইরের টিম আসতেছে সো ওটা নিউজিল্যান্ড তো ওটাও তো ইম্পর্টেন্ট সো এগুলোর জন্য আমাদেরকে হয়তো করতে হবে বাট এখন এগুলো এগুলো ইউ ক্যানট স্টপ ইট আপনাকে এগুলো কন্টিনিউ করতে হবে বাট তারপর আমরা চেষ্টা করতেছি প্লেয়ারদেরকে কত কমফোর্টেবল রাখা যায় থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মা